শ্রীগুরু জয়। নিষ্ঠুর ও প্রতারক গ্রহ হিসেবে পরিচিত রাহু এবং কেতু, এই দুই গ্রহের বাস্তবে কোনো অস্তিত্ব নেই। সেজন্য জ্যোতিষশাস্ত্রে এগুলিকে ছায়া গ্রহ হিসেবে কল্পনা করা হয়।
আধ্যাত্মিকতা, বিচ্ছেদ, বৈরাগ্য, মোক্ষ এবং অতীত কর্মের প্রতীক কেতু। প্রতি 1.5 বছর অন্তর নিজের রাশি পরিবর্তন করে তারা। তবে গ্রহের মতো নক্ষত্র পরিবর্তন চলতেই থাকে। তেমনি 25শে জানুয়ারি 2026 রবিবার নিজের স্থান পরিবর্তন করে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের দ্বিতীয় পদে প্রবেশ করেছে কেতু। 29শে মার্চ পর্যন্ত এখানেই থাকবে। এই গোচরের সময় কেতুর শক্তি ভারসাম্যপূর্ণ এবং ইতিবাচক থাকবে, যা বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জীবনে নতুন সুযোগ, নতুন চিন্তাভাবনা এবং ভাগ্যের পরিবর্তন ঘটবে। কোন 3 রাশির জাতকদের জীবন পাল্টে যাবে, চলুন দেখে নেওয়া যাক। মেষ রাশি। কেতুর এই গোচর মেষ রাশি জাতক জাতিকাদের জন্য অত্যন্ত শুভ হবে। কেরিয়ার এবং ব্যবসায় গুরুত্বপূর্ণ সুযোগ আসতে পারে। পূর্বে আটকে থাকা কাজগুলো এবার সম্পূর্ণ হতে চলেছে। পূর্বে আটকে থাকা কাজগুলো এবার সম্পূর্ণ হবে। পড়াশোনা এবং প্রতিযোগিতামূলক পরীক্ষাতে সাফল্য লাভ আপনি পাবেন। বেকারদের জন্য নতুন কাজের সুযোগ আসতে পারে। কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের জন্য এই সময়টি আর্থিক অবস্থার উন্নতি হবে। মানসিক চাপ এবার কমবে। সৃজনশীলতা কাজের জন্য স্বীকৃতি পেতে পারেন। ধর্ম, আধ্যাত্মিকতা, বিজ্ঞান এবং শিল্পকলার সঙ্গে জড়িতদের জন্য এই সময়টি বিশেষভাবে উপকারী হতে চলেছে। তাদের কাজের এবার স্বীকৃতি পেতে চলেছে। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য এই সময় আপনার আত্মবিশ্বাস অনেকটাই বৃদ্ধি পাবে। আপনার আয় বৃদ্ধির জন্য নতুন সুযোগ আসতে পারে। সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ইতিবাচক ফলাফল পাবেন। সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে।
বড় কোনো সাফল্য আপনি অর্জন করতে চলেছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নমস্কার, ভালো থাকবেন।